প্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনারা জানেন বাংলাদেশের ময়মনসিংহ জেলায় দীপু দাসকে কিভাবে পিটিয়ে ঝুলিয়ে পুড়িয়ে মেরেছে জিহাদিরা। সে মৃত্যুর প্রতিবাদে Kolkata রাজপথে স্বতঃস্ফূর্ত জনতা বাংলাদেশ উপ হাইকমিশন ঘেরাও অভিযানে সেখানে পুলিশের সাথে এক তরুণ রক্তাক্ত হয় এবং সে রক্তাক্ত অবস্থায় আর টিভির সাংবাদিক ময়ূখ রঞ্জনকে জড়িয়ে ধরে। চলুন দর্শক এবং শ্রোতা মণ্ডলী, ময়ূখ রঞ্জনের কাছে আমরা সেই ঘটনাগুলো শুনি।
तेल लगा के सरसों के, तेल लगा के डाबर का, तेल लगा के डाबर का।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি।
দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন ময়ূখ রঞ্জন উপস্থিত সাধারণ জনতার সাথে কথা বলছে। এই ঘটনাকে কেন্দ্র করে কি হয়েছিল,
যেটা ঘটছে বাংলাদেশে, পশ্চিমবঙ্গে এই কাজ যদি করতে চাইছে, আমরা সাধারণ আন্দোলন করছিলাম, কিন্তু এখানকার Kolkata পুলিশ, চটি ছাড়া পুলিশ, জলদাস পুলিশ আমাদের আন্দোলনকে
গঙ্গার তলায়, গঙ্গার তলায় ফাঁকা আছে, গঙ্গার তলায়, গঙ্গার নিচে যাব। আমাদের জিহাদি পুলিশের, জিহাদি পুলিশের দেখুন, শান্তিপ্রিয় শান্তিরত হিন্দুদের উপরে কি নির্মম লাঠি চালাচ্ছে বাংলাদেশের জিহাদি সরকার।
আমি
আমরা ভুলে যাইনি যে চিন্ময় কৃষ্ণ প্রভুর সময় ঠিক আমরা এরকম ছিলাম শান্তিপূর্ণভাবে।
চলুন আমরা ময়ূখ রঞ্জনের মুখে ঘটনাটা শুনি।
পুরো শার্টে আমরা রক্তের দাগ দেখছি, কেন দেখছি এটা?
এটা এটা আমি লাইভ রিপোর্টিং করার সময় একটা হিন্দু ছেলেতে আমার নাকের ওপর এসে একদম তার নাকে রক্ত বেরোচ্ছিল, আমার গায়ে বুকে এসে সে জড়িয়ে ধরে, সেই থেকে এই রক্তটা। আমি সুস্থ আছি, আমি সুস্থ আছি।